নমস্কার, Family bandhan vlog one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের প্রাকৃতিক অবস্থা কেমন, আজকের আকাশের অবস্থা কেমন, আপনাদের ভিডিও করে আপ দেখাবো আমার এই চ্যানেলে। আপনারা আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সঙ্গে থাকুন। তার সঙ্গে আমি আমার একটি জামরুল গাছের ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরব এবং কেমন বৃষ্টি পড়ছে, আকাশ কেমন ডাকছে আপনারা শুনতে পাচ্ছেন। তো আপনাদের সম্পূর্ণ ভিডিওটি ক্লিক না করে দেখুন, ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। এরপরে আমরা নতুন ভিডিও আবার আপলোড করব। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমাদের এই জামরুল গাছে একটি ভিডিও করে দেখাচ্ছি। তো এই জামরুল গাছটি কলমের, তো গাছ ভর্তি ফুল ফুটেছে। আবার দেখতে পাচ্ছেন এই জামরুল গাছটি চারা না হয়েছিল কলমের, তবে আমরা অনলাইন থেকে চারা চারাটি হ্যাঁ না হয়েছিল। তো আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি গাছটি। এই দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। আর এই দেখুন পুরো ঝাঁকে ঝাঁকে ফুল ফুটেছে। কুড়ি আসছে, আকাশ ডাকছে, সঙ্গে বৃষ্টিও পড়ছে টিপটাপ করে। তো দেখুন গাছের পাতা ভিজে গেছে, টিপটাপ বৃষ্টি পড়েছে। হুম একদম সাদা ফুল ফুটে ভর্তি হয়ে আছে গাছে।
তারপরে এই দেখুন কত সুন্দর ফুল ফুটে। তো ফুলের সাইজ, কুড়িগুলোর সাইজ দেখুন কত বড় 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 একটু কুড়ির সাইজ। তো দেখুন প্রত্যেকটা ডালে কুড়ি ফুটেছে এবং গাছ ভর্তি ফুল এবং কুড়িতে পরিপক্ত হয়ে আছে। এই দেখুন পুরো গাছের ভিতর থেকে আপনাদের দেখাচ্ছি, অসাধারণ হয়ে গেছে, ফুল ফুটে আছে। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। আমার এই জামরুল গাছের ভিডিওটি আপনারা আপনারা উপভোগ করুন। তবে এই জামরুলটি সম্পূর্ণ নীল কালারের জামরুল। তো এগুলো ফুল ফুটে আপাতত ঝরে গেছে, তো এরা হবে যখন জামরুল বড় সাইজের হবে, এক একটি জামরুল কিন্তু দুশো ওজনের মতো হবে। আপনাদের পরবর্তীকালে আমি ভিডিও করে দেখাবো। হুম সম্পূর্ণ জামরুল গাছের ভিডিওটি আপনাদের দেখালাম। আর টিপটপ করে বৃষ্টি পড়ছে, আকাশের মেঘ ডাকছে, বৃষ্টি নামবে। আমাদের এখানে বৃষ্টি পড়ছে এখন আমার গায়ে এবং গাছের পাতায় পড়ছে, আপনারা শুনতে পাচ্ছেন। তো এবারে বৃষ্টি কেমন বৃষ্টি হচ্ছে সেটা আপনাদের দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। সেই সঙ্গে তো আমাদের বাড়ির কাগজ ফুলের গাছ, কাগজ ফুলের গাছে কত ফুল ফুটেছে আর আকাশের বৃষ্টি পড়ছে, আপনারা শুনতে পাচ্ছেন। তো একদম কাগজ ফুলের গাছ আমার ঘরের মানে গেটের সামনে ফুল গাছটি হয়ে আছে, সেই সঙ্গে বৃষ্টি পড়ছে। তো আপনাদের আকাশের অবস্থাটা দেখাই, ঘন কালো হয়ে গেছে, চারিদিকটা মেঘ, আর এই বৃষ্টি পড়ছে। হুম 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 হুম। লা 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 ও লা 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 লা। হুম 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 হুম। দেখুন বন্ধুরা, বৃষ্টি নেমেছে, টিপ টিপ করে গাছের পাতা থেকে জল পড়ছে। তো আপনাদের দেখাচ্ছি। তো আপনারা বৃষ্টি সেভাবে আপাতত জোর হয়নি, তো জোর বৃষ্টি হলে আপনাদের আমি সম্পূর্ণ ভিডিও করে দেখাবো। তো আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কত সুন্দর কাগজ ফুল ফুটে আছে। এখন পরিবেশটা লাগছে শীতকালের যেমন পরিবেশ, আর আকাশে মেঘের গর্জন, আর ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে। আর আমি আপনাদের এই ভিডিও করে দেখাচ্ছি আমার ঘরের সামনে কাগজ ফুলের গাছ, কত সুন্দর একটা ফুল ফুটেছে। তো এই ওয়েদারটা মনে হলো আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আপনাদের জন্য আপনাদের জন্য ভিডিও করব বলে আমি আপাতত ভিডিও শ্যুট করছি। হুম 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 আর এই আমলকি গাছ, আমলকি গাছের হে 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 আহা হা হা হুম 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 হুম। তো বন্ধুরা, আকাশ ডাকছে, খুব মেঘের শব্দ জোর পরিমাণে হচ্ছে। তো বৃষ্টি সেভাবে আপাতত হচ্ছে না, তো টুকটাক বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা, এরপরে আমি বৃষ্টি হলে বৃষ্টির ভিডিও আপনাদের আমি দেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্ত রাখলাম।